ছাগলটার মাথায় কি বড় বড় উকুন, কি বড় বড় ই, ঘৃণা লাগছে ছাগলটা। ছাগলটা ভেবাচ্ছে কেন রে? বাবা, ছাগলের মাথায় কি বড় বড় উকুন। দাঁড়া বস, আমি তো তোর মা, আমি তোকে মানুষ করছি, দুধ খাওয়াচ্ছি, তোকে দুধ খাই বড় করবো, বড় করি ঘর বানাবো, এত সুন্দর ঘর বানিয়েছি, টালি বসাবো দুদিন পরে, মার্বেল, ফ্রিজ, রান্নাঘর, এই ঘরে বড় ছেলে থাকবে, এই ঘরে আমি থাকবো, শুয়ে থাকবো। ভেবাচ্ছিস কেন? চল তোকে চলে আসি, তোর না খাওয়ালে হবে। আর এই পাড়ার মাগিরা সবসময় আমাকে দেখে গা জ্বলে, হিংসা করে, ছোকিনা কি না কি করি করছে। দেখতে তো পাচ্ছি না যে আমি আমার সুন্দর সুন্দর ছাগলগুলোকে বেচি, মার্বেল বসাচ্ছি, টালি বসাচ্ছি, যা মন তাই বলুক গা, আমার ছাগল আমি চলবো। আর ভাবাস নি, চল চলে আসি, তোর নাম জানিস, গেটটা লাগিয়ে দিস. আর পাড়ার মাগিরা আবার ছকিনার ঘরে এসে চুরি করে নিয়ে যাবে। ছকিনা তো কি জিনিস জানে না, মার মাগিদেরকে যত হিংসা করবে তত আমি জ্বলাবো, আমাকেও চিনে না। হ্যাঁ, এই ছকিনা তো কি করি করে, সব ছকিনার বাহাত কা খেল, সব বাহাত কা খেল, কিচ্ছু টের পাবে না পাড়ার মাগিরা আমি যে কি করি বড় লোক হচ্ছি। যাই পোলে ঘরে ছাগলগুলো বাঁধা আছে, নিয়ে আসি, ছাগলগুলো খুলে আসি, আবার আসবো এসে ঘরগুলো আবার মুছতে হবে। কি সুন্দর সুন্দর ঘর, বাবা পাখিতে হেঁকে দিয়েছে নাকি ঘরে, কি সুন্দর আমি ঘর বানিয়েছি। সব পাড়ার মাগিরা দেখে দেখে জ্বলুক, কত জ্বলবি, এমএলএ জ্বলবি, মুখ্যমন্ত্রী জ্বলবি, প্রধানমন্ত্রীকে আমি হাত করেছি। ছকিনার বাইরের কা খেল সব। হ্যাঁ চল তোকে চড়িয়ে আসি, চল চল তোকে চড়িয়ে আসি। তোকে খাই খাই তো এত বড় করে করেছি, তোকে সুন্দর করে সাজাবো, সাজিয়ে বিক্রি করবো, তোর পেটের মধ্যে জল ভরে দিব, জল ভরে দিয়ে বিক্রি করবো, তবে তো বড় লোক হবো। চ, আমাকে তো চিনে না ছোকিনা কি জিনিস, ছোকিনা তো এই করে তো বড় লোক হয়, লোকে বুঝতে পারে না। সে নাকি বাড়িতে দেখতে তো পাচ্ছি নি, আমি বা ছাগল নিয়ে যদি যাই বাড়ির উপর দিয়ে দেখে নিবে, মাগির আবার জলে আমাকে দেখে হিংসা করে, আমি লুক করি চুপ করে পালিয়ে যাবো, পাখির মতন আকাশে উড়ে। ছকিনা ছকিনা দেখতে পাবে না কি পড়ে যাবে না, ছাগলটাকে এমনি চলে গেল নি। যাই আমি এই ছাগলটা বেঁধে থুয়ে আসি, আর ধাড়ি ছাগলটাকে খুঁজিলে আসি কি যাই। আয় রে উঠ, শুয়ে আছে এই ছকিনাকে চিনে না, লুক করে পেয়ার কাছে বানবো, বেঁধে আমি তোকে থুই চলে যাবো ছাগলটা, ধাড়ি ছাগলটা খুঁজতে। এই ছাগলটা ছাগলা হয়েছে তাই মা মাগির সাথে কম নিচে যাই খুঁজে পাইনি। আজ তোকে বাচ্চা আমি ভালো করেই খাওয়াবো। চ তুই পেয়ার গাছে বাঁধা থাক, আমি তাড়াতাড়ি ছাগলটা ধাড়ি ছাগলটাকে খুঁজিলে আসি। আয় আয়, কুতি পালিয়ে গেছিলি, পালিয়ে যাবি কুতি, আয়। চলিয়ে আসি দুজনাকে, দুজনাকে ভালো করে পেট ভরে আজকে চলে আয় আয়। আসে না কেন এই ছাগলগুলা, কি স্নান করেনি ছাগল রে? তোরা খা, তোরা ওই ছাগলগুলো চড়িয়ে আসি, দিয়ে তোদেরকে আমি ঘরে দিব। তোদের তো তোরাই তো আমার লক্ষ্মী, তোরা আছিস বলে তো আমি আজকে কোটিপতি হচ্ছি, বড় লোক হচ্ছি। আয় আয় দেখি, চলে আয়, চলে আয়। আয় রে, আয় রে। ও আল্লাহ, দাঁত গেল। ও আল্লাহ, ছাগলগুলো নাকি পড়ে গেল না, ছাগলগুলো শান্তি না। চ তোদের কাছে কি করছি নাং করে ছাগল এত অত্যাচার, এত জ্বালা, এত খাই পেট ভরে না, তোকে বেচি দিব, ওই ব্যাপারী রাঙের হাতে বেচি দিব। আয়।
আসি, আয়। আয়, তোদেরকে বেচবো, বেচে তো টালি নিয়ে আসবো, টালি বসাবো, ইট কিনবো। ছাগলগুলো আসছে না কেন রে? আয় রে। ও ছাগল, ছাগল আবার কমনি গেল। হ্যাঁ, পাড়ার মাগিরা সব হিংসা করে আমি এরকম করে ছাগল চড়াই। ছোকিনার গু দেখেছো, কিন্তু ফান তখন দেখোনি। ফান ভালো করে তোমাকে দেখিয়ে দেবো। না, চলে আসি। গু মশা ছড়া রেখে কি থুইছে নাকি রে? কি গন্ধ, ও বাবা। আয়, ওইটা কি সুন্দর সুন্দর লকলকি বাতরাজ, তোকে বাতরাজ খাওয়াবো, বট গাছের পাতা খাওয়াবো, খেজুর গাছের পাতা খাওয়াবো। ওই কিন্তু তোকে বড় করবো, বড় করে ওই কিন্তু তোকে বেচবো। ও আল্লাহ, ও আল্লাহ। এই, মাথাটা ভেঙে গেল আমার এই নাম কারণে ছাগলগুলোর লেগে অশান্তি, যত জানের জ্বালা। চ, তোদেরকে চড়িলে আসি। তোরা আমার লক্ষ্মী বলে তোদেরকে কিছু বলতে পারিনি, না হয় তোদেরকে বাতরাজ খাওয়াতো, কবে মাংলা থেকে বিক্রি করি।
ওই তো ছোকিনা ভাবি।
ওই দেখ, সকিনা ভাবি আসছে।
আজকে ছোকিনা ভাবির মজা দেখ।
ছাগল চড়াতে আসছে।
ওর মুখে যা ভাষা।
মুখের যা ভাষা, এবার গাল দিবে।
চ, ওই তো কুকুরের পালগুলা গিজ গিজ করছে, শুনতে পাচ্ছিস নি? তাই পেছনে লেগে কি করবি, পেছনে লেগে কি করবি? ছোকিনা কিচ্ছু করতে পারবি না, ছোকিনা।
ও ছোকিনা ভাবি।
কে ডারি? কি বলছিস বল, কি হলো? ছাগল চড়াতে যাচ্ছি, দেখতে পাচ্ছিস নাকি? তোরা আমার সঙ্গে মরছিস কেনে? তোদেরকে আমি লেড়েছি? আমাকে দেখলে কুটকুটি পারে, সবসময় লাড়তে মন যায় আমাদেরকে। তো মরণ হয় না, মরতে পারিস নি তোরা।
ছোকিনা ভাবিকে লাড়িস নি, ওর ছাট খারাপ।
ওই হারামি মাগি, কথা জানিস নি।
তো ঠিকই বলেছিস ভাই।
তারপর খেল দেখবি।
হ্যাঁ।
চ, ঢেল মারবি, চ। চ।
চল, বাতরাজ খা। লকলকি বাতরাজ তোর চোখে পড়ছে না, তোরা দেখতে পাচ্ছিস নি? ছাগলগুলো এত নাম করেনি, ছাগল ছাগল কিছু খায় না। বাবা, আমি একটা গান করি। আমি ধরলে আমার মুখে একটা গান শুন। হরেন পক পক, ও হরেন পক পক। ওই দেখ, পাড়ার মাগিরা লড়ে, পাড়ার মাগিরা ছেলেদের ছেলেরা লাগে। করবে কোন ছেলে ছোটদেরকে মেরে।